তাই বলছে যা কিছু হোক, এত আনন্দ, এত সবকিছু, পৃথিবীটাই সদাই আনন্দ। তাই আমাদের গুরুজিও বলেছিলেন তুমি আনন্দময়, সবসময় আনন্দ করো। কিন্তু আনন্দ করতে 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 এমন আনন্দ নয় যে এক সময় গিয়ে সেটা আর কোনো আনন্দই পাওয়া যাচ্ছে না, সম্পূর্ণটাই ব্যথা। তাই একটি খুবই পরিচিত গান আমার কাছে যা শুনতে চেয়েছে আমি সেটাই শোনাচ্ছি, নতুন কিছু আর শোনানোর কিছু নেই, পরিচিত গানই শোনাই। শেষে লাগাটি হারিয়ে রে, শেষে লাগাটি হারিয়ে হাবুডুবু খেয়ে মাছ পাতারে মরবা। ভেবেছ কি মনে বিনা সাধনে ওই খেপির খাওয়ার নৌকায় চড়বা। নৌকায় গঙ্গায় অনেকে ডুবে মরে, কেন জানেন? শুধু ভালো সাঁতার জানে না আর লগা চালাতে জানে না। মাছ ধরার সবাই শখ হয়, মাছ ধরার একটা নেশা থাকে, সবাই চায় নদীতে মাছ ধরে আসি ডিঙি নৌকা নিয়ে, কিন্তু সামলাতে পারে না, তাই ডুবে মরে। হরিবল হরিবল। মানে এত কথা, পেছনে গুরুজি বসে আছে, আমার দাদা বসে আছে, কাকু বসে আছে, মানে কথা বলা ঠিক নয়, তাই মাঝে মাঝে দুই একটা কথা না বললে একটু নিজের কাছে কিরম যেন একলা একলা মনে হয়, তাই বলছি। ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা, ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা, চড়বা। শেষে লাগাটি হারিয়ে রে, শেষে লগাটি হারিয়ে হাবুডুবু খেয়ে মাছ পাতারে মরবা, খেলার নৌকায় চড়বা। ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা? ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা? হরিবল হরিবল হরিবল। পিতৃধন আপন বস্তু, তারে যত্ন করে রাখবা। দাঁড়া না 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 পিতৃধন আপন বস্তু, যেটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, তারে যত্ন করে রাখবা। তোমার অনুরাগের ঘরে মাসান্তরে, অনুরাগের ঘরে, অনুরাগের ঘরে মাসান্তরে একবার তারে নাড়বা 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 নাড়বা। বলছে তোমরা জমাও জমাও, কিন্তু জমালে হবে না, মাঝে মাঝে খরচা করতে হবে বাবা। আর যদি খরচা না করেন তাহলে কিন্তু চুরি হয়ে যাবে, সরকারের তরফ থেকে সেটা বাতিলও করে দিতে হতে পারে। হ্যাঁ, মাঝে মাঝে খরচা করতে হবে, শুধু জমিয়ে রাখলে হবে না। জমিয়ে রাখলে বাবা টাকার অঙ্কে অনেকে দেখবেন ফুলে ফেপে এমনি বাস্ট হয়ে মারা যায়। হরিবল হরিবল।
অনুরাগের ঘরে মা সন্তরে, অনুরাগের ঘরে মা সন্তরে, একবার তারে নাড়বা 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 নাড়বা, আবার নৌকায় চড়বা। ভেবেছ কি মনে বিনা সাধনে আবার নৌকায় চড়বা? ভেবেছ কি মনে বিনা সাধনে আবার নৌকায় চড়বা? বাস করো গুরুর গৃহে, বিদেশ কেন ঘুরবা ঘুরবা? বাস করো গুরুর গৃহে, বিদেশ কেন ঘুরবা? তোমার মন মদনকে বাধ্য রেখে, তোমার মন মদনকে, তোমার মন মদনকে বাধ্য রেখে সত্যের সাধন করবা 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 করবা, খাবার নৌকায় চড়বা। ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা? ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা? খ্যাপা চাঁদ বাউলে বলে, যদি অধর চাঁদকে ধরবা, খ্যাপা চাঁদ বাউলে বলে, যদি আধার চাঁদিকে ধরবা, তোমার আসবে সমন করবে বন্ধন, তোমার আসবে তোমার আসবে সমন করবে বন্ধন। সেই দিন মজা বুঝবা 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 বুঝবা। চালাকি চলবে না বাবা, খাওয়ার নৌকায় চড়বা। ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা, ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকায় চড়বা। শেষ লাগাটি হারিয়ে হাবুডুবু খেয়ে, শেষ লাগাটি হারিয়ে রে, শেষ লাগাটি হারিয়ে হাবুডুবু খেয়ে মাছ পাতারে মরবা। ভেবেছ কি মনে বিনা সাধনে খাওয়ার নৌকা চড়বা, ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকা চড়বা, ভেবেছ কি মনে বিনা সাধনে খাবার নৌকা, ভেবেছ কি মনে বিনা সাধনে ওই খেপির খাওয়ার নৌকায় চড়িবা।